আমরা আমাদের জীবন দিয়ে হলেও এই ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। ফিলিস্তিনের উপরে হামলা শুধু ফিলিস্তিনের উপরে হামলা নয়, আমার উপরে হামলা, আপনার উপরে হামলা। আজ সময় এসেছে, বিশ্বের একশো ছেচল্লিশটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই সময়ে আমরা যদি চাপ অব্যাহত রাখতে পারি, এই ফিলিস্তিনকে পরিপূর্ণভাবে ইসরায়েল থেকে মুক্ত করে আজাদ করা যাবে। তাই আসুন আমরা একত্রিত হয়ে ময়দানে অবস্থান করি। প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখতে হবে, ওরা আমাদেরকে আঘাত করলে আমাদেরও প্রত্যাঘাত করতে হবে। আমাদের যেই সামর্থ্য আছে তা নিয়ে ময়দানে থাকতে হবে। আমরা যে বয়কট শুরু করেছি, ইসরায়েলি কোনো পণ্য গ্রহণ করব না, করব না, করব না। ইসরায়েলের যারা দোসর, ওই সমস্ত দেশের কোনো পণ্য আমরা গ্রহণ করব না এবং আমাদের দেশে, আমাদের সুপার শপ, আমাদের গ্রোসারি শপ কোনো জায়গায় এটাকে চলতে দেব না, বিক্রি করতে দেব না ইনশাল্লাহ। সরকারকে অনুরোধ জানাই, বিশ্বের বিভিন্ন দেশে শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের সেনারা খুবই বীরত্বের সাথে দায়িত্ব পালন করেছে। আপনারা উদ্যোগ নেন, আমরা ফিলিস্তিন যাব, আমরা আমাদের ভাইদেরকে রক্ষা করব। সেনাবাহিনীর পাশে আমরাও আছি। আমরা আমাদের জীবন দিয়ে হলেও এই ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
অমুসলিম দেশগুলো ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়ার পক্ষে দাঁড়িয়েছে। সেখানে ভোট হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীরা নেমে এসেছে, জনগণ নেমে এসেছে, বয়কট দিয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হল বাংলাদেশের সরকারের পক্ষ থেকে তেমন কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না।
মুসলমানরা সহ সারা বিশ্বের মুসলমানরা একযোগে গর্জে উঠে বাইতুল মুকাদ্দাসকে।